হ্যাঁ, আমি সাকিব খান বলছিলাম, কে বলছিলেন? ও সাংবাদিক, কোন চ্যানেলের জানি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমি সাকিব খান বলছিলাম, বলেন। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি বাবা হইছি? আমি তো বিয়েই করি না, তাইলে আমি বাবা হইলাম কেমনে? আমার দুইটা ছেলে, দুইটা বউ, আমার দুইটা বউ দুইটা ছেলে, আমি জানি না। এই সাংবাদিকদের আপাতত বলো যে সামলাইতে, পরে আমি এই বিষয়টা দেখতেছি। আপাতত এই ছেলে দুইটার দায়িত্ব সাংবাদিকই নেউক। হ্যাঁ হ্যাঁ, সাংবাদিককে নিতে বলো আপাতত, আর পরে আমি এই বিষয়টা দেখতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আরে আমি তো আমেরিকায় আছি, আমি তো আমেরিকায় আছি এখন। হ্যাঁ হ্যাঁ, আমি সাকিব খানই বলছিলাম। আরে আমি তো আমেরিকায় আছি এখন, আপাতত সাংবাদিকদের সামলাইতে বলো। আপাতত ওই সন্তানের বাবা সাংবাদিকই, কিন্তু আমি যখন দেশে আসবো তখন আমি দায়িত্ব নিয়ে নেবো, ওটা দেখবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি তো সবাই জানাজানি যেহেতু হয়ে গেছে, প্রোডাকশন তো আমিই দিছি। হ্যাঁ, আমি Shakib Khan production manager, production কোম্পানির আমিই বীজ বপন করি সব জায়গায়, বীজ রোপণ আমিই করি। ওকে ওকে ওকে, আপাতত সাংবাদিকদের সামলাইতে বলো। আমি আমেরিকা থেকে আসলে একটা বড় ধরনের এক লাখ টাকার সানগ্লাস চোখে দিয়ে তখন আর কি হবে, মানে ই পাবে, তাদের সুপারস্টার আসছে, তখন আর কিছু বলবে না, তখন এটা আমি সামলিয়ে নেবো অনেক। ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে। বলছি কি সাকিব ভাই, আমেরিকায় কি মানে ওই যে আমরা ছোটোবেলায় ফুলাইতাম, এই কী জানি নামটা, আরে বেলুন না, ওটাকে ইংলিশে কি বলে? হ্যাঁ হ্যাঁ, ওই যে কি হ্যাঁ ওইটা, ওই যেটা আমরা ছোটোবেলায় ফুলাইতাম, ওইটা কি ছিল না সাকিব ভাই? ওইটা ব্যবহার করলে তো আপনার প্রত্যেকটা জায়গায় আপনার প্রোডাকশনের মানে ইটা বাইরেই তো না, ঠিক আছে? এখন আপনি যে প্রোডাকশন দেন প্রত্যেকটা জায়গায় বিয়ে ছাড়াই, ঠিক আছে? এখন আর একটা আর একটা মেয়ের পেটে তো আপনি দিয়ে দিয়েছেন, ঠিক আছে? এখন ওই মেয়েটাও তো কয়েকদিন পর ফেসবুকে আসে কান্নাকাটি করবে, আবার ওই যে সাংবাদিক বাইরে তো আসি, তারা আপাতত দায়িত্ব নিয়ে নেবে, পরে আপনি স্বীকৃতি দেবেন ফেসবুকের ইতিহাসে যে আমার সন্তান অমুক খান। আপনার সাথে যেই একটা ছবি করবে তাকে আপনি একটা প্রোডাকশন দিয়ে একটা বাচ্চা ধরাই দিয়ে দেবেন হাতে, আর ও ও ও কান্নাকাটি লাগাই দেবে, ঠিক আছে? আপনার সাথে যেই একটা ছবি করবে একটা বাচ্চা ফ্রি, একটা ছবির সাথে একটা বাচ্চা ফ্রি, যে যে কয়টা ছবি করবে তার সাথে সেই কয়টা বাচ্চা ফ্রি।